IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের টপ 10 ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার ইতিহাস ও বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের প্রতিষ্ঠা ডক্টর এম এম আমজাদ হোসেন। এখন আমরা ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মা এর পূর্বের ইতিহাস সম্পর্কে জানব। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মা কোম্পানি। এটি 1974 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করছে। ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার মোট ওষুধ সংখ্যা কত? ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি হিসেবে ওষুধ উৎপাদন ও বাজারজাত করে। তবে তাদের মোট উৎপাদিত ওষুধের সুনির্দিষ্ট সংখ্যা সম্পর্কে প্রকাশিত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। এখন আমরা ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার উল্লেখযোগ্য কিছু ওষুধ। তাদের পণ্যের মধ্যে রয়েছে cardiovascular, anticancer, soft gelatin caps, generic, herbal ও ইউনানি।
ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার আন্তর্জাতিক বাজার। ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মা আন্তর্জাতিক বাজারে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে? ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প সামগ্রিকভাবে ইউরোপ, আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশে ওষুধ রপ্তানি করে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Japan, France, Sweden, Italy, Canada, Spain প্রভৃতি দেশ। মান নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মার শেয়ার ও বাণিজ্য। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত নয়, ফলে তাদের শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের জন্য উপলব্ধ নয় এবং শেয়ার মূল্য বা লেনদেন সংক্রান্ত তথ্য প্রকাশ্যে পাওয়া যায় না। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।